আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। নিষেধাজ্ঞা থেকে সরকার রেহাই পেল না, বলছে এবি পার্টি। নির্বাচন কমিশন বিদেশি কোনো চাপে নেই, বরং সবাইকে চাপ দিয়ে বেড়াচ্ছে, বললেন ইসি আলমগীর। আমরা আওয়ামী লীগের থেকে বেশি ভোট পাব, বললেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চন্নু। এদিকে গুলিস্তানে আওয়ামী লীগ পার্টি অফিসের পাশেই বাজে আগুন। আমরা তো জোর করে নির্বাচনে যাচ্ছি না, বললেন ওবায়দুল কাদের। বিএনপি মানুষের জীবনকে দুধ ভাত মনে করে, বললেন ছাত্রলীগ সভাপতি। এবং সর্বশেষ জানিয়ে দিব, তীব্র গতিতে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় মিগজাউম। নিষেধাজ্ঞা থেকে কেউ রেহাই পাবে না, হুঁশিয়ারি এবি পার্টির। জনগণ ও আন্তর্জাতিক মহলের মতামত উপেক্ষা করে প্রহসনে নির্বাচন করার জেদ অব্যাহত রাখলে জনরোষ এবং নিষেধাজ্ঞা থেকে সরকার, নির্বাচন কমিশন, এসি ও দালালরা কেউ রেহাই পাবে না বলে হুঁশিয়ারি করেছে এবি পার্টি। রাজধানী বিজয়নগরে দলের কার্যালয়ের সামনে এক প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে দলটির আহ্বায়ক A F M Sulaiman Chowdhury এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সরকারের পদত্যাগ ও নির্বাচন বাতিলের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে দলটি। এতে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডক্টর আব্দুল ওহাব মিনার, সদস্য সচিব মোহাম্মদ মুজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ প্রমুখ। জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান সুলাইমান চৌধুরী বলেছেন, ব্যাংকগুলোর আমান অর্থনীতি ভয়াবহ বিপর্যস্ত। সরকার গার্মেন্টস শিল্পকে ঝুঁকিতে ঠেলে দিয়েছে। খেলতামাশার হঠকারী নির্বাচন নিয়ে আনন্দ উল্লাস শুরু করেছে এই অবৈধ সরকার। নির্বাচন কমিশন সরকার আজ্ঞাবহ হিসেবে কাজ করছে, সামনে অনেক নিষেধাজ্ঞায় পড়বে সরকার। যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম বলেছেন, রাতেই আদালত বসিয়ে বিরোধী দলের নেতাদের সাজা দিয়ে আইন ও বিচার ব্যবস্থার কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়া হয়েছে। এতে বিচার ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। নির্বাচন কমিশন চাপে নেই, বরং সবাইকে চাপ দিয়ে বেড়াচ্ছে, বললেন ইসি আলমগীর। নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আলমগীর বলেছেন, নির্বাচন কমিশনের ওপর বিদেশিদের চাপ একেবারেই নেই। তারা এসে আমাদের কাছে যেটা জানতে চেয়েছেন সেটা হচ্ছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা কি কি কাজ করেছি। আমাদের প্রস্তুতি ও নির্বাচনের পরিবেশ দেখে এখনো পর্যন্ত বিদেশিরা সন্তুষ্ট। তাদের পক্ষ থেকে আমাদের কোনো সাজেশন দেওয়া হয়নি। চাপ তো নয়, বরং সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে নির্বাচন কমিশনই সবাইকে চাপ দিয়ে বেড়াচ্ছে। আজ দুপুরে ময়মনসিংহ জেলা পরিষদ মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ময়মনসিংহ জেলার রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর স্থানীয় কর্তৃপক্ষ ও নির্বাচন সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তিবর্গের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফ করেছে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। তিনি বলেছেন, নির্বাচনকে প্রভাবিত করার জন্য যে সহিংসতার ঘটনা ঘটেছে সেটা খুবই সীমিত পর্যায়ে আছে। আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা আমাকে আশ্বস্ত করেছেন, সবকিছুরই তাদের নিয়ন্ত্রণে রয়েছে।
ফলে নির্বাচনে বিঘ্ন ঘটা কিংবা ভোটাররা উৎসাহ নিয়ে ভোট দিতে যেতে পারবেন না এমন ঘটনা ঘটার সুযোগ নেই। তফসিল ঘোষণার পর ভোটার প্রার্থী থেকে শুরু করে সবাই এটাকে উৎসব হিসেবে নিয়েছেন। নির্বাচনকে ঘিরে বড় কোনো চ্যালেঞ্জ নেই উল্লেখ করে ইসি আলমগীর বলেছেন যে কোনো কাজ করতে গেলেই চ্যালেঞ্জ থাকে, ছোটখাটো চ্যালেঞ্জ তো আছেই, তবে কর্মকর্তারা এমন কোনো চ্যালেঞ্জের কথা বলেননি যেটা আমাদের কাছে বড় ইস্যু হিসেবে দেখা দিয়েছে। আমরা আওয়ামী লীগের থেকে বেশি ভোট পাব, বললেন জাতীয় পার্টির মহাসচিব। সরকার সুষ্ঠু নির্বাচনে আশ্বাস দিয়েছে বলেই নির্বাচনে এসেছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু। তিনি বলেছেন, জাতীয় পার্টি নির্বাচন করবে দলীয় প্রতীকে এককভাবে। আমরা চাই নির্বাচনের সুষ্ঠু পরিবেশ। গত কয়েক বছরের শীর্ষ স্থানীয় নির্বাচনের অভিজ্ঞতা সুখকর ছিল না। নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে নির্বাচনের পরিবেশ সুন্দর হবে। নির্বাচন কমিশনের সঙ্গে সরকারও আশ্বস্ত করেছে ভালো পরিবেশ হবে। আজ বনগাঁস্থ জাতীয় পার্টির কার্যালয়ে চেয়ারম্যান কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেছেন। এ সময় চুন্নু আরও বলেছেন, নির্বাচনে পরিবেশ পরিস্থিতি বোঝা যাবে প্রতীক বরাদ্দের পরে। জাতীয় পার্টির এখন পর্যন্ত নয় জনের প্রার্থিতা বাতিল হয়েছে, দুশো বাহাত্তর জনের মনোনয়নপত্র বৈধ আছে, বাতিল হওয়া নয় জন আপিল করবেন। তিনি বলেন, বর্তমানে এন্টি আওয়ামী লীগের ভোট ডাবল, ভোটাররা কেন্দ্রে আসতে পারলে, ভোটের অধিকার প্রয়োগ করতে পারলে আমরা আওয়ামী লীগের থেকে বেশি ভোট পাব। গুলিস্তানে আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে বাজে আগুন। রাজধানী গুলিস্তানে আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন পীর ইয়েমেনি মার্কেটের সামনে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। দুপুর দুটা পঁচিশ মিনিটের দিকে আগুনের খবর পেয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস সদর দপ্তরের ডিউটি অফিসার রাফি আল ফারুক জানিয়েছেন, দুপুর দুটা পঁচিশ মিনিটের দিকে খবর আসে গুলিস্তান মাঠের সামনে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ওই খবরে সিদ্দিক বাজার ফায়ার স্টেশন থেকে দুটি ইউনিট ঘটনাস্থলে উদ্দেশ্যে পাঠানো হয়েছে। বাসটি তানজিল পরিবহনের বলে জানা গেছে। প্রাথমিকভাবে এই ঘটনায় তিনি হতাহত সম্পর্কে কোনো তথ্য জানাতে পারেননি। আমরা তো জোর করে নির্বাচনে যাচ্ছি না, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের সংবিধান মেনে আমরা নির্বাচনে অংশ নিচ্ছি আর নির্বাচন কমিশন ভোট পরিচালনা করছে। আমরা গণতন্ত্র বা পৃথিবীর গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থার বিরুদ্ধে নতুন কিছু করছি না। আমাদের ক্ষতি কেন হবে, কি কারণে ক্ষতি হবে? আমরা তো জোর করে নির্বাচনে যাচ্ছি না। বেলা সাড়ে বারোটা এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেছেন। বিএনপি প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেছেন, একটা বিষয় পরিষ্কার যে বিএনপি যে সিদ্ধান্ত নিয়েই থাকুক নির্বাচন বয়কট বয়কট করেছে, এখন আমরা কি করতে পারি? তাদের নির্বাচনে আসতে আমরা যদি বাধা দিতাম তাহলে এক কথা ছিল, কিন্তু তারা তো স্বেচ্ছায় নির্বাচনে আসছে না, এখন আমরা কি তাদের জোর করে নির্বাচনে আনবো? তিনি বলেন, বিএনপির অবরোধ হরতালকে প্রত্যাখ্যান করে সবাই নির্বাচনে উৎসবে মেতেছে। মনোনয়নপত্র জমাদান শেষে যাচাই বাছাই চলছে সর্বত্র। এখন উৎসবমুখর পরিবেশ, বাধা দিয়ে নাশকতা করে জনগণকে ভোট কেন্দ্রে আসা থেকে বিরত রাখা সম্ভব হবে না। এ ধরনের বাধা যদি বেশি হয় তাহলে জনগণই প্রতিহত করবে। জোটের সঙ্গে আসন ভাগাভাগি প্রসঙ্গে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, চোদ্দ দলের পক্ষ থেকে কিছু আসন তো দাবি করতেই পারে যেগুলো যুক্তিযুক্ত বলে বা ইলেকটেবল প্রার্থী তাদের মনোবল মনোনয়ন দিতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু যাদের নির্বাচিত হওয়ার মতো সমর্থন নেই তাদের নমিনেশন দিয়ে আমরা একটা সিট হারাবো, অথচ উইনেবল প্রার্থীকে নমিনেশন দেব না, এটা তো সুবিচার নয়। বিএনপি মানুষের জীবনকে দুধ ভাত মনে করে বললেন ছাত্রলীগ সভাপতি। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাদ্দাম হোসেন বলেছেন, বিএনপি সাধারণ মানুষের জীবনকে দুধ ভাত মনে করে। যারা গাড়িতে আগুন দেয় তাদের তিন হাজার টাকা করে দেয় বিএনপি। তাদের কাছে মানুষের জীবনের মূল্য তিন হাজার টাকা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আয়োজিত এক মানববন্ধন কর্মসূচিতে তিনি এসব কথা বলেছেন। সম্প্রতি অবরোধ চলাকালে অগ্নিদগ্ধ হয়ে নিহত খাগড়াছড়ির ট্রাক শ্রমিক বেলাল হোসেনের মৃত্যুর প্রতিবাদে এই মানববন্ধনের আয়োজন করেছে ছাত্রলীগ। সাদ্দাম হোসেন বলেছেন, বিএনপি একটি অপরাধী গ্যাংয়ে পরিণত হয়েছে, পুরো দলটি ফৌজদারি অপরাধে জড়িয়ে পড়েছে। কোনো সভ্য দেশে এই ধরনের দলের রাজনীতি করার আইনগত অধিকার নেই। তিনি বলেন, একটি রাজনৈতিক দলের কাজ হলো নির্বাচনের সময় ইশতেহার দেওয়া, নির্বাচিত হলে সরকার গঠন করে দায়িত্ব নেওয়া, পরাজিত হলে দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা রাখা। তা না করে বিএনপি বাস ও মানুষ পোড়ানোর রাজনীতি করছে। তারা একটি রাজনৈতিক দল ও অপরাধী গ্যাংয়ের মধ্যে কোনো পার্থক্য রাখেনি। ছাত্রলীগ সভাপতি আরও বলেছেন, আঠাশ অক্টোবরের পর থেকে তারা একশো চুয়ান্নটি বাসে আগুন দিয়েছে। তারা শিক্ষাঙ্গনে যেমন অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, তেমনি কলকারখানা বন্ধ করে বাংলাদেশের মানুষের জীবন জীবিকায় আঘাত করার চেষ্টা করছে। শ্রমিকদের শ্রমকে স্তব্ধ করে লাশের উপরে তাদের দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দিব, তীব্র গতিতে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় মিগজাউম। তীব্র গতিতে উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় মিগজাউম। ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূলে প্রচণ্ড ঝড় ও